আসসালামু আলাইকুম। একেবারে সহজ পদ্ধতিতে ইয়োগার্ট বা দইয়ের রেসিপি শেয়ার করব। তো আজকে আমি অনেকগুলো টিপস সহ পারফেক্টভাবে দইয়ের রেসিপিটি শেয়ার করেছি। যারা দই বানালে দই বসে না কিংবা বানাতে পারেন না, আজকের টিপসগুলো ফলো করলে এবং আমি যেভাবে রেসিপিটি তৈরি করেছি সেভাবে তৈরি করে নিলে আপনারাও পারফেক্টভাবে দই তৈরি করে নিতে পারবেন। এখানে রেসিপিটি করার জন্য আমি এক কাপ পরিমাণ ইয়োগার্ট নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি। তো দধিটাকে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, এতে প্রচুর পরিমাণে পানি আছে, তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা যদি বাজার থেকে কেনা টক দই সরাসরি ব্যবহার করেন ডিপ ফ্রিজে না রেখে, সেক্ষেত্রে আপনারা এক কাপের চার ভাগের তিন ভাগ মানে ফোর থার্ড কাপ দধি নিয়ে নেবেন। তো দধিটাকে আমি এখানে পানি ঝরতে দিয়ে দিলাম। এবার এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এবার এই চিনিটাকে আমি চুলায় বসিয়ে ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে যখন এরকম ক্যারামেলের কালার হয়ে যাবে, কিছুটা হালকা কালার আসবে, তখন আমি চুলার আঁচটা একবারে লো করে দিয়েছি। তো একেবারে লো করে দিয়ে এবার আমি এখানে এক লিটার পরিমাণ দুধ মিশিয়ে নিব। ক্যারামেলের যখন কালার আসতে শুরু করেছিল তখন আমি চুলার আঁচটা লো করে দিয়েছি। এতে করে ক্যারামেলটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় নেই, যার জন্য এখানে সরাসরি আমি যখন দুধটা মিশিয়ে নিয়েছি তাতে কোনো সমস্যা হয়নি। এবার আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা যদি ক্যারামেলটা খুব বেশি গরম থাকা অবস্থায় যদি সরাসরি দুধটাকে মেশাতে যান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি বাবল এসে কিন্তু দুধটা বলক এসে পড়ে যেতে পারে। সেই জন্য শুরুর দিকে কিন্তু লো আছে ক্যারামেলটাকে রেখে তারপরে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন, খুব বেশি একেবারে দুধটাকে দিতে যাবেন না। আর আপনারা যদি এভাবে না পারেন সেক্ষেত্রে দুধটাকে আলাদাভাবে জাল করে তারপর আপনারা এখানে ক্যারামেলের সাথে অ্যাড করে নেবেন। তো আমি এখানে দুধটাকে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো জাল করে নিয়েছি। তো মাঝে মধ্যে আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব এবং অপেক্ষা করব মোটামুটি দুধটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে দেখতেই পাচ্ছেন টক দই থেকে বেশ খানিকটা কিন্তু এখানে পানি ছেড়েছে, যেহেতু আমি এগুলোকে ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি তো পানিটাকে আমি ফেলে দিয়েছি। ফেলে এবার এখানে বাটিটাতে আমি টক দইটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে আমি টক দইটাকে ফেটিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো খুব ভালোভাবে প্রায় দুই মিনিটের মতো আমি টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এই টক দইটাকে আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিব। তবে অবশ্যই দুধটাকে কিন্তু খুব বেশি গরম থাকা অবস্থায় কিংবা মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু আপনারা টক দইটাকে মিশাতে যাবেন না, এতে করে আপনাদের দইটা কিন্তু পারফেক্টভাবে হবে না। মোটামুটি এমন অবস্থায় টক দইটা মেশাতে হবে, যখন আঙ্গুলটা যখন আপনারা দুধের মধ্যে চুবাবেন তখন দেখবেন যে আঙ্গুলটা কিন্তু গরম লেগে জ্বালা করবে না।
অনেকক্ষণ ধরে রাখলেও কিন্তু গরমটা খুব বেশি অনুভব হবে না। একেবারেই হালকা গরম থাকা অবস্থাতে টক দইটাকে দিয়ে খুব ভালোভাবে আমি তিন থেকে চার মিনিটের মতো দুধের সাথে এভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি একটি মাটির পাতিল নিয়েছি। এবার এখানের মধ্যে আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। তো আমি পুরোটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটি ফয়েল পেপার দিয়ে এগুলোকে ভালোভাবে মুড়িয়ে নিব। আমি আজকে এখানে একটি মাটির পাতিলে দইটাকে বসাবো। আপনারা চাইলে ছোট ছোট যে কোনো বক্সে কিংবা আপনারা চায়ের কাপের মধ্যেও কিন্তু দুধটাকে এভাবে রেডি করে দধিটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে চারপাশ থেকে এভাবে মুড়িয়ে নিয়েছি। আজকের এই দইটাকে আমি ইলেকট্রিক চুলাতে তৈরি করব। তো আপনারা চাইলে গ্যাসের চুলাতেও এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি প্রথমে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার উপরে আমি আরেকটি পাতিল বসিয়ে তাতে এবার আমি দিয়ে দিচ্ছি একটি কিচেন তাওয়াল। তো তাওয়ালটাকে আমি এভাবে দিয়ে এবার আমি দইয়ের যে পাতিলটা সেটাকে এখানে বসিয়ে দিব। এবার উপর থেকে আরও একটি তাওয়াল আমি এভাবে দিয়ে দিব। এবার আমি এখানে আরও একটি ঢাকনা দিয়ে দিব যেন ভেতর থেকে তাপটা বেরিয়ে না আসতে পারে। এবার উপর থেকে আমি আরেকটি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি যখন প্রথমে তাওয়াটা চুলায় বসিয়েছি তখন আমি চুলার আঁচটা একেবারে লো হিটে অন করে রেখেছি। প্রায় দশ মিনিটের মতো লো হিটে রাখার পর এবার আমি আরও লো করে দিয়েছি। আমি এখানে নাম্বার চারে রেখেছি। রেখে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো চুলার আঁচটা অন রেখেছি। এরপরে আমি চুলার আঁচটা বন্ধ করে তিন থেকে চার ঘন্টার মতো রেখে দিয়েছি। চুলার আঁচটা যতটুকু গরম হয়েছে ততটুকুতেই আমার এখানে তিন থেকে চার ঘন্টার মধ্যে দধিটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখানে আমি দধিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। পরবর্তীতে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দধিটাকে কেটে দেখাচ্ছি। টিপসগুলো ফলো করে যদি আপনারা এভাবে বাসায় দধি তৈরি করেন তাহলে পারফেক্টভাবে দধি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের টিপস সহ এই দধির রেসিপিটি আপনাদের অনেক সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।